আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি মাসালা শোনাবো আপনাদেরকে, যে মাসালাটা সকলে না জানলে নয়, অবশ্যই সকলে জানা জরুরি। যে মাসালাটা আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের ইউনিয়নে, প্রত্যেকটা সমাজে এটা প্রচলিত হয়ে গেছে। যে মাসালাটা আমরা, এই মাসালাটা সকলেই জানা খুব জরুরি। তালাক সম্পর্কে আপনাদেরকে মাসালাটা শোনাতে যাচ্ছি। তবে মাসালাটা শোনাবো মুফতি হামিদ ফরিদি সাহেবের মুখ থেকে। শুনুন, আপনারা ভিডিওটা দেখেন একটু।
স্ত্রীরা তালাক দিতে পারে না, পারে নাকি? তালাক দিবে কে? স্বামী তালাক দিবে। কে তালাক দিবে? স্বামী তালাক দিবে। স্ত্রী তালাক গ্রহণ করে, স্ত্রী তালাক দিতে পারে না। কোন স্ত্রী যদি সারাদিন তসবি একটা হাতে নিয়ে তার স্বামীকে বলে, "আমার স্বামী তালাক, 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 তালাক", 10,000 বার তালাক দিলে কয়টা পড়বে? একটাও পড়বে না, একটাও পড়বে না। স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারে না, তালাক দিতে পারে না। কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার হলো, আমাদের দেশে এখন স্বামীর তুলনায় স্ত্রীরা বেশি তালাক দিচ্ছে। হায় হায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা
একটু আটকাচ্ছি। মানে কি প্রচলিত হয়ে গেছে আমাদের সমাজে, যে স্ত্রীরা তালাক দেয়, স্বামীদেরকে স্ত্রীরা তালাক দেয়, অথচ কখনো স্ত্রী স্বামীকে তালাক দিবে না, তালাক দিলে তালাক হবে না। এটা শরীয়ত বলে এবং এটা আমাদের রাষ্ট্র বলে। আমরা রাষ্ট্রের এই আইনকে আমরা বরঞ্চ উল্টে ব্যাখ্যা করি, বরঞ্চ আমরা রাষ্ট্র আইনকে বলি, রাষ্ট্র বলতেছে যে মেয়ে যদি তালাক দেয়, স্ত্রী যদি তালাক দেয় স্বামীকে, তালাক হয়ে যাবে। না, আমরা এটাকে ভুল ব্যাখ্যা করতেছি। চলুন আমরা হুজুর মুখ থেকে আরেকটু শুনি।
এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের রিপোর্ট বলছি আমি আপনাদেরকে, আমার কাছে সব লিখিত আছে। এখন বলেন, একজন স্ত্রী তার স্বামীকে তালাক দিল, তালাক হয়েছে? হ্যাঁ, মনে করেন রহিমা, তার স্বামীর নাম খালেদ, রহিমা খালেদকে তালাক দিল, তালাক হয়েছে? হ্যাঁ, আচ্ছা, তালাক যেহেতু হয়নি, তাহলে রহিমা তো খালেদের স্ত্রী রয়ে গেল, ঠিক কি না? আচ্ছা, একজনের স্ত্রী থাকা অবস্থায় আরেকজনের সাথে বিবাহ বসা যায়? যায় নাকি? বিবাহ বসা যায়?
হ্যাঁ।
তাইলে আমাদের দেশে যেই মেয়েগুলো তাদের স্বামীদেরকে ডিভোর্স দিচ্ছে, বিভিন্ন কারণে দেয়, আমি স্বীকার করলাম, অনেক সময় স্বামী তার স্ত্রীর উপর নির্যাতন করে, কিন্তু এটার তুলনায় আমি যতটুকু আমার নিজের অ্যানালাইসিসে আমি বলছি, 85% মেয়েরা অন্য ছেলে পছন্দ হওয়ার কারণে স্বামীকে ছেড়ে দেয়। এটা আমি আমার কাছে যতগুলো রিপোর্ট আছে, ওই যে চাকরি করে আরেক ছেলেকে পছন্দ হয়ে গেছে। এখন এই মেয়েটা যে তার স্বামীকে তালাক দিল, তালাক হয়েছে? আচ্ছা, যখন তালাক হয় নাই, তো আরেকজনের স্ত্রী থাকা অবস্থায় সে কি আরেকখানে বিবাহ বসতে পারবে? তো সে তো এই তার স্বামীকে ডিভোর্স দিয়ে সে চলে গেল আরেক ছেলের হাত ধরে, গিয়ে যে বিবাহ করলো, বিবাহটা হয়েছে? বিবাহ হয়েছে? যখন বিবাহ হয় নাই, এখন তারা যে সংসার করছে, যতবার মেলামেশা হচ্ছে, জেনা হচ্ছে, যতগুলো সন্তান জন্ম নিচ্ছে, সব জারজ সন্তান, অবৈধ সন্তান জন্ম নিচ্ছে।
তাহলে স্ত্রী যদি তালাক দেয়, তালাক যদি না হয়, বর্তমানে আমাদের সমাজে কি চলে? একটা আইনি নোটিশ পাঠায় দেয়। আইনি নোটিশ পাঠায় দিয়ে উকিলের মাধ্যমে অথবা চেয়ারম্যানের মাধ্যমে অথবা মেম্বারের মাধ্যমে কি করে স্বামীর কাছে একটা আইনি নোটিশ পাঠিয়ে দেয়। পাঠিয়ে দিয়ে এবার কি করে, স্বামী কিন্তু সাইন মানে স্বাক্ষর বলেন অথবা মুখ থেকে বলেন কিছুই করে না, তালাক দেয় না। ওরা কি করে, ওই যে হুজুর একটু আগে বলছে, 85% লোক, মানে মেয়েরা কি করে ওই অন্য রিলেশনশিপে, মানে আগে থেকে সম্পর্ক ছিল অথবা অন্য ছেলের সাথে সম্পর্ক হয়ে গেছে, বাস কি করে আইনি নোটিশ একটা পাঠিয়ে দিয়ে তালাক নিয়ে নেয়। এটা তালাক হলো? এবং যদি সম্পর্ক না থাকেও বা ধরেন স্ত্রীকে স্বামী কি করে অত্যাচার করে বা জুলুম করে, স্বামী স্ত্রীকে কিন্তু তালাক দেয় না, স্বামী স্ত্রীকে তালাক দেয় না, কিন্তু স্ত্রী তালাক চাচ্ছে। এখন তালাক চাইয়া আইনি নোটিশ পাঠাই দিল। আইনি নোটিশ পাঠাইয়ে যদি সে স্ত্রী অন্য একটা জায়গায় বিবাহ বসে যায়, তাহলে প্রথমত তালাক হয় নাই, স্বামী তার তালাকের ওই কাগজের মধ্যে স্বাক্ষর করে নাই এবং মুখ থেকেও বলে নাই যে মানে স্ত্রীকে সে তালাক দিছে, কিন্তু কোনো কিছু স্বামী মানে লিখিতভাবে দেয় নাই, লিখিতভাবে স্বাক্ষর করে নাই এবং মুখ থেকেও বলে নাই যে আমি স্ত্রীকে তালাক দিয়েছি। কিন্তু স্ত্রী কি করে আইনি নোটিশ একটা পাঠিয়ে দিয়ে সে স্বাক্ষর করুক বা না করুক কি করে অন্য এক জায়গায় বিবাহ বসে যায়, অন্য এক কারোর সাথে, এইভাবে আর কি, এভাবে হয়। আচ্ছা, আমরা যে আইনটা মানে আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের মধ্যে আইন হচ্ছে যে স্ত্রী তালাক দিয়ে তালাক হয়ে যাবে, এটা আমরা ভুল ভাবি, আমরা ভুল ব্যাখ্যা করি আইনকে। চলুন এই আইনটা হুজুর থেকে একটু শুনি।
হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে হুজুর, আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় আইন আছে যে মেয়েরা স্বামীদেরকে ডিভোর্স দেয়। না, ডিভোর্স দেয় না। রাষ্ট্রীয় আইন যেটা আছে ওটা শরীয়ত অনুযায়ী আছে। আপনারা বুঝতে ভুল করছেন। আর আমাদের সমাজের আরেকটা শ্রেণী আছে, আমি আফসোসের সাথে বলছি, ওই যে কাজী, কাজী অফিসে যান যে কাজী, এই কাজীগুলোর মধ্যে 95% কাজী এগুলা বকলম, শরীয়ত সম্পর্কে কিচ্ছু জানে না, ঘুষ দিয়ে দিয়ে কাজী হয়। এগুলোই আমাদের সমাজটাকে আরো ধ্বংস করছে, এগুলো আরো ধ্বংস করছে। হালালকে হারাম, হারামকে হালাল বানানো, সব এদের কাছে খালি কিছু টাকা দিলেই বাস সব বৈধ হয়ে যায়। একজন স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে না, তবে যদি স্বামী তার স্ত্রীকে কোনো সময় তালাক গ্রহণের অধিকার হস্তান্তর করে, যদি স্বামী তার স্ত্রীকে বলে, ভালো করে বুঝে রাখেন, স্বামী যদি তার স্ত্রীকে বলে যে যদি কোনো সময় তোমার সাথে আমার অমিল হয়ে যায়, কোনোভাবেই মিল না হয়, কিংবা আমি তোমার অধিকার যদি ঠিকমতো না দেই, খোরপোশ না দেই, তোমার উপর নির্যাতন করি, তাহলে তুমি চাইলে আমার পক্ষ থেকে তালাক গ্রহণ করতে পারো। তালাক কি করতে পারো?
গ্রহণ করতে পারো।
কথা বলেন, তালাক, সবাই বলেন, তালাক গ্রহণ করতে।
তাহলে আমরা এখানে শুনলাম যে আমরা মানে আমরা যারা, আমরা মনে করি যারা যে রাষ্ট্র তো স্বামী তালাক না দিলে কিসে কি হবে, রাষ্ট্র তো বলছে স্ত্রী তালাক দিলে তালাক হয়ে যাবে, না, এটা আমরা ভুল ব্যাখ্যা করি। বরঞ্চ রাষ্ট্রীয় আইন আমাদের ঠিকই আছে। রাষ্ট্রীয় আইন হচ্ছে যে স্ত্রী তালাক দিবে, স্ত্রী তালাক নিতে পারবে, স্ত্রী কখনো তালাক দিতে পারবে না। কিভাবে নিতে পারবে? যখন স্বামী এটা তার থেকে অনুমতি দিয়ে দেয় যে কোনো সময় যদি মানে স্ত্রী মানে তোমার সাথে আমার সাথে যদি একটা অমিল হয়ে যায়, স্বামী যদি স্ত্রীকে বলে দেয় কথা, তাহলে আমার পক্ষ থেকে তুমি তালাক গ্রহণ করতে পারবে।
মানে অমিল হয়ে যায় বা এমন আচরণ হয়ে যায় বা তোমার ভরণ পোষণের দায়িত্ব, তোমার যে দায়িত্বগুলো পালন করার দরকার, আমি সেটা যদি না করতে পারি তাহলে আমার পক্ষ থেকে তালাক গ্রহণ করতে পারবে, এরকম অনুমতি যদি দিয়ে দেয় স্বামী, তাহলে স্ত্রী যদি বলে তখন যে আপনি আমাকে তালাক দিয়ে দিয়েছেন, আমি তালাক গ্রহণ করছি, হ্যাঁ মানে তালাক গ্রহণ করছি, তখন তালাক হয়ে যাবে। আমাদের রাষ্ট্রীয় আইন হচ্ছে এটা। কারণ আমরা মনে করি রাষ্ট্রীয় আইন হচ্ছে স্বামী স্ত্রী যদি আইনি নোটিশ পাঠিয়ে দেয় তাহলে স্বামী তালাক দুক না দুক তালাক হয়ে গেছে, এটা আমাদের ভুল ধারণা। আমরা এদিক থেকে একটু দূরে সরে আসতে হবে, এদিক থেকে ফিরে আসতে হবে। আর একটা কথা হচ্ছে যে এরকম অনেক অহরহ বিবাহ হচ্ছে, স্ত্রী তালাক দিয়ে স্ত্রী আইনের নোটিশ পাঠিয়ে দিয়েছে, স্বামী তালাক দুক বা না দুক, অন্য জায়গায় ওই মেয়েটার ওই স্ত্রী বিবাহ বসে গেছে। এখন দেখেন এটা কি বিবাহ জায়েজ হয়েছে বা এই তালাকটা কি হয়েছে? হয় নাই। তালাক ছাড়া অন্য একটা স্বামীর কাছে সে বিবাহ বসে, তাহলে কি যতদিন পর্যন্ত ওই স্ত্রী ওই স্বামীর সাথে অর্থাৎ আরেকজন পুরুষের সাথে যখন তার বিবাহ হয়েছে, বিবাহ তো হয় নাই, বরং এটা হারাম, মানে জানা, যতদিন পর্যন্ত মেলামেশা করবে, যতদিন পর্যন্ত স্বামী স্ত্রী কি করবে, এরা একসাথে থাকবে, ওই সন্তান পাইতে হবে, যারা সন্তান হবে তাদের এই সম্পর্কটা হারাম হবে। স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় তাহলে কিন্তু কি হবে, তালাক হবে। আর না হয় কখনো পর্যন্ত, কিয়ামত পর্যন্ত স্ত্রী কখনো স্বামীকে তালাক দিতে পারবে না। এখন একটা কথা আছে, সেটা হলো স্ত্রীকে স্বামী এমন অত্যাচার করে, মানে যেটা সীমাহীন, সীমার বাহিরে, লাস্ট পর্যন্ত স্ত্রী তালাক নিতে বাধ্য হয়। তাহলে যেহেতু স্ত্রী তালাক দিলে তালাক হবে না, আইনি নোটিশ পাঠায় আর যা পাঠায়, যদি স্ত্রীকে স্বামী যদি তালাক না দেয় তালাক হবে না, কিয়ামত পর্যন্ত হবে না, যদি স্বামী যদি তালাক না দেয়। এখন সে আল্লাহর কাছে দোয়া করবে, হারাম হারাম কাজ ছেড়ে দেবে, স্বামীর জন্য দোয়া করবে। এগুলো কিসের জন্য হয়? স্বামী স্ত্রী বিচ্ছেদ, স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক মানে মিল নেই, এগুলো আমাদের জেনার কারণে হয়, আমাদের গুণের কারণে হয়। এই জন্য আমরা এগুলো থেকে দূরে সরে আসতে হবে।